হ্যালো কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নতুন একটি ব্লগে আপনাকে স্বাগতম। আমরা হঠাৎ বোরিং ফিল করতেছিলাম এই গরমের ভিতরে লাঞ্চ আওয়ারের পরেই হঠাৎ চিন্তা করলাম একটু রিফ্রেশ হওয়ার জন্য কোথায় যাওয়া যায় এই গরমের ভিতরে। হঠাৎ টুটুল ভাই প্ল্যান, চলেন আমরা পাহাড় দেখব, পাহাড়ে ঘুরে আসবো, একটা ঝর্ণা যদি খুঁজে পাই আশেপাশে ঝর্ণা দেখবো। যে কথা সেই কাজ, আমাদের প্ল্যানগুলো সবসময় হুটহাট করে হয়। তার ভিতরে আমরা মানে রওনা দেওয়ার আগেই চিন্তা করলাম তুহিন ভাইকে একটু ফোন দিই, আমরা বাইক নিয়ে যেতে যাবো, বাইকে আবার হ্যাঁ হচ্ছে তিনজন মানে বসতে পারবো না। বললাম যে তুহিন ভাইকে ফোন দিই, তুহিন ভাই যদি যাবে বলে তাহলে হচ্ছে আমরা অটো করে চলে যাব, আর না হয় আমরা দুজন বাইকে যাব। যে কথা শিকার সাথে সাথে তুহিন ভাইকে ফোন দিলাম, উনি বলতেছে আমি বের হচ্ছি, বাস চলে গেলাম সাথে সাথে পাহাড়ে, ক্ষীরমুলালি পাহাড়ে। তো এই যে যাচ্ছে এবং মানে গ্রামীণ পরিবেশের ভিতর দিয়ে যে যাচ্ছে, এটা আসলে অসাধারণ একটা দৃশ্য। এই যে তুহিন ভাই, টুটুল ভাই, মোটামুটি মানে জায়গাটা আসলে আমি একদম নতুন, এখানে নতুন গেলাম, আগে কখনো যাই নাই জায়গাটা। এবং ক্ষীরমুলালি গ্রামটা আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে, সুন্দর লেগেছে, আর পাহাড়টা অসাধারণ লেগেছে। তো আমরা পাহাড় দেখার জন্য হাঁটে হাঁটে যাচ্ছি। এই পাহাড়ে যাওয়ার যে যাচ্ছি, যে আপনারা হয়তো ভিডিও দেখতেছেন অনেক সহজ যাচ্ছি, আসলে না, জায়গাটা মানে হাঁটাটা ছিল যে অনেক কঠিন, মানে এখানে সাপ থাকতে পারে, বিভিন্ন ধরনের জীবজন্তু থাকতে পারে। পাহাড়ের এই যে কোনায় কোনায় দিয়ে আমরা যাচ্ছি। আহ তো হচ্ছে তুহিন ভাই আহ যাই দাঁড়ালো, যেখান থেকে আমরা ড্রোন শুট নেবো, কারণ হচ্ছে আমরা আর আগে যেতে পারতেছি না, কারণ হচ্ছে এখানে আহ একদম কাদামাটি বেশি, কারণ সেখানে আমরা যেহেতু সবাই জুতা পরে গেছি, এখানে জুতা খুলিয়ে যাওয়া সম্ভব না। এই যে দেখেন এখানে কাদা বেশি, এই কারণে আমরা আহ আর আগাইতে পারি না। এখান থেকে আমরা ড্রোন শুট গুলা নিব এবং এখান থেকে ড্রোন শুটের মাধ্যমে আমরা পাহাড়গুলা দেখবো, কারণ হচ্ছে আহ কিছু করার নাই, আমরা আসলে পাহাড়গুলো দেখতে পারি না। এই যে এখানে যে পানিগুলো দেখতেছেন নালা দিয়ে আসতেছে, এগুলো হচ্ছে ঝর্ণার পানি। টুটুল ভাই ড্রোন উড়াই দিল আহ হচ্ছে শুটগুলা নেওয়ার জন্য। মোটামুটি শুটগুলো দেখেন মোটামুটি ভালোই আসতেছে। পরে আর একটা ভিডিওতে আমি শুধুমাত্র ড্রোন শুটগুলো নিয়ে আরেকটা ব্লগ করব, এটাতে আসলে লং হয়ে যাচ্ছে, এই জন্য ড্রোন শুটগুলো এখানে অ্যাড করে নেই। এই যে রাস্তা, এটা দিয়ে মূলত আমরা পাহাড়ের দিকে যেতে হয়। তো আমরা যতটুকু গেছিলাম ততটুকুর ভিতর আসলে আমরা ড্রোন শুট নিয়ে চলে আসছি, কারণ হচ্ছে সেখানে আর ময়লার জন্য যেতে পারি নাই। এই যে পাশে যে পানিগুলো দেখতেছেন এগুলো ঝর্ণার পানি, এগুলো একদম ফ্রেশ পানি। তো এই যে এখানে মাছের খামারও আছে মনে হয়, এটাতে মাছ চাষ করতেছে। পাশে হচ্ছে কিছু বাড়ি দেখলাম। মোটামুটি সবকিছু মিলে আমার কাছে জায়গাটা অসাধারণ মনে হয়েছে, একদম সুন্দর মনে হয়েছে এবং রিফ্রেশ হওয়ার জন্য একটা দারুণ জায়গা মনে হচ্ছিল আমার কাছে। তো হচ্ছে আমরা ড্রোন শুট নেওয়া শেষ, আমরা ব্যাক করতেছি অটো। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।